ঠিক তেমনই আমার গৌরাঙ্গ মহাপ্রভুরও হয়েছে। সন্ন্যাসের পূর্বে যে গৌর হরিকে আমরা দেখতে পাই, বিগ্রহে যে আমরা গৌর হরিকে দেখতে পাই, এটা সন্ন্যাসের পূর্বে না সন্ন্যাসের পরে? যে গৌরহরির বিগ্রহ আমরা দেখি, দেখবেন সেই গৌরহরির পিছনে কাছা রয়েছে, মানে ধুতি পরেছেন, পিছনে কাছা দিয়েছেন, তাই দেখা যায়। তাহলে কাছা কারা পরে? যারা গৃহী। কথাই ধ্যান দিবেন, যারা গৃহী তারা পিছনে কাছা পরে, আর যারা বাবাজি সন্ন্যাসী তারা কাছা পরে না, তারা কি করে? ডোর কৌপিন পরে। তাহলে যে মহাপ্রভুকে আপনি বিগ্রহ রূপে বসিয়েছেন সেটা কোন মহাপ্রভু? কাছা দেওয়া না ডোর কৌপিন দেওয়া? কাছা দেওয়া মানে গৃহী গৌর। কোন মঠ মন্দিরে কি আপনি দেখাতে পারবেন যে ডোর কৌপিন পরা গৌর হরিকে ভজনা করা হয়, সেবা করা হয়? দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। কেননা সন্ন্যাসের পরে যে গৌর রয়েছে সেই গৌর আমাদের সেবনীয় নয়, কিন্তু অনুসরণীয়, শিক্ষণীয়, কিন্তু সেবনীয়, অর্চনীয় নয়। অর্চনীয় হচ্ছে সেই গৃহী গৌর, শ্রীবাস অঙ্গনের গৌর। এইখানে সিদ্ধান্ত রয়েছে। কোথায় আমরা ভোগারতি কীর্তন করি, করি না? কেউ অদ্বৈত মন্দিরে করছে, কেউ শ্রীবাস গৃহে করছে, খুব গন্ডগোল পেকে যায়। এইভাবে একটা সম্প্রদায় সৃষ্টি হয়ে যায় যে যারা শ্রীবাস করছে তারা অদ্বৈত গৃহে ভোজন কীর্তন শুনবে না, যাবে না, বা যারা অদ্বৈত করছে তারা শ্রীবাস গৃহে যাবে না। তাদের জন্য সিদ্ধান্ত এটাই। যখন অদ্বৈত প্রভুর গৃহে মহাপ্রভু ভোজন করেছিলেন তখন কোন সময় ছিল? যে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন, নিত্যানন্দ প্রভু তাকে ভুলিয়ে ভালিয়ে শান্তিপুরে নিয়ে আসলেন, তখন অদ্বৈত প্রভু তাকে সেবা দিয়েছিলেন। মানে অদ্বৈত গৃহে ভোজন করেছিলেন সন্ন্যাসের পরে, আর শ্রীবাস অঙ্গনে ভোজন করেছিলেন সন্ন্যাসের আগে। তাহলে আপনি যে বিগ্রহটা বসিয়েছেন সেটা কি সন্ন্যাসের আগে, অর্থাৎ শ্রীবাস অঙ্গনের গৌর, অথচ অধিবাস করছেন অদ্বৈত অঙ্গনে, ভোগারতি গান করছেন অদ্বৈত অঙ্গনে, আপনার ভজন তো ঠিক আছে?
বিচার করিয়া মনে প্রেম রস আস্বাদন, বিচার থাকতে হবে। চিন্তা করুন, আপনি বসিয়েছেন গৃহী গৌর, পুরোহিত লিস্টে লিখে দিচ্ছে যে গৌরের একটা ধুতি লাগবে, গামছা লাগবে। তো ধুতি গামছা কে পরে? সন্ন্যাসীরা পরে, গৃহীরা পরে। ফর্দি করে যে দিচ্ছেন সেই গৃহী গৌরের শ্রীবাস অঙ্গনের, অথচ অধিবাস করছেন অদ্বৈত অঙ্গনের। এইটুকু বিচার হয় না। ভজন করতে হয় বুদ্ধি দিয়ে, শাস্ত্র অনুমোদিত ভজন করতে হয়। কারো মন গড়া কথা, কোন পরম্পরার ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণীয় নয়। শাস্ত্র যেটা বলবে সেটা, শাস্ত্রের বাহিরে কোনো কিছু নয়। তাই সেই শ্রীবাস অঙ্গনের গৌর কি করলেন না, আজ সুরধুনি গঙ্গার তীরে এসে রাস রস আস্বাদন করবে। এখন প্রশ্ন যে রাস শব্দের অর্থ কি? রাস শব্দের অর্থ কি? বলছে যে ওই অর্থটা বানানের মধ্যেই প্রকাশ পেয়েছে। বানান কি? রয়ে আকার আর দন্তস্ব রাস। র আর দন্তস্বর মাঝখানে একটি আকার রয়েছে। কিছুক্ষণের জন্য ওই আকারটি সরিয়ে দিন, তাহলে কি থাকবে? রস। এই রসটাকে কোন রস? আগে রসটাকে চিনি, কোন রস?
খাজুরে।
উনি খাজুরের রস খুব খান, চাঁপাইয়ের মানুষ তো। তালের রস, ও বাবা, দেখুন রসের কথা বলছি, ইনাদের রসের।
আমার ভক্ত আছে পিছনে।
ও আচ্ছা আচ্ছা, কত রকমের রস আছে না, তালের রস, গুড়ের রস, এটার রস, ওটার রস। বলছি এটা কোন রস? এটা জগতের এগুলো রস নয়, এটা হচ্ছে পঞ্চরস। কোন রস? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর শৃঙ্গার।
হরি
দাস্য, সখ্য, বাৎসল্য, শৃঙ্গার চারিরা,
সিঙ্গার চারিরা,
এই চারি রসের ভক্ত যত, আমার কৃষ্ণ তারি
কৃষ্ণ কৃষ্ণ
দাস্য, সখ্য, বাৎসল্য আর শৃঙ্গার, এই চার রসের যারা ভক্ত আমার কৃষ্ণ তারই বশ। ঐশ্বর্য জ্ঞানে সব জগতে মিশ্রিত,
জগতে মিশ্রিত।
ঐশ্বর্য শিথিল প্রেম ঐশ্বর্য জ্ঞানে সকলে আমাকে ভজনা করে, কিন্তু আমি সেই ভজনায় খুশি হই না। আমি কোন ভজনায় খুশি হই জানো? যারা আমাকে নিজের সখা মনে করে, যারা আমার নিজেকে বন্ধু মনে করে, সন্তান মনে করে, নিজের পতি স্বামী মনে করে, এই সম্বন্ধ নিয়ে যারা আমার ভজনা করে,
আহা হরি বল হরি বল। আহা
এই সম্বন্ধ নিয়ে যারা আমার কাছে উপাসনা করে, আমি তাদের কেনা দাস হয়ে যাই, আমি তাদের প্রেমেই পতিত হয়ে যাই, অন্য কারো প্রেমে নয়। যারা ভগবানকে ভগবান বলে ভালোবাসে তারা কোনোদিনও ভগবানকে লাভ করতে পারবেন না।
হরি বল।
যারা ভগবানকে সম্বন্ধ জ্ঞান, সম্বন্ধ অবিধেয় প্রয়োজন তত্ত্ব প্রেম। দেখুন রাসে চূড়ান্ত সিদ্ধান্ত, এই জন্য বলেছে যে রাস উপযুক্ত শাস্ত্রজ্ঞ ব্যক্তি ছাড়া রাস আস্বাদন করা সম্ভব নয়। রাশি ভজনের সমস্ত সিদ্ধান্ত দিয়ে রেখেছেন। চৈতন্য চরিতামৃতে বলছেন সম্বন্ধ অবিধেয় প্রয়োজন তত্ত্ব প্রেম।
বাহ
সম্বন্ধ করতে হবে ভগবানের সঙ্গে। কেননা দেখবেন যার সঙ্গে একবার সম্বন্ধ হয়ে যায় তার সঙ্গে একটা অন্যরকম অনুভূতি এসে জাগ্রত হয়, হয় না? আমি একজনকে চিনি না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, তাহলে তার সঙ্গে কি আমার ভাব হবে, প্রেম হবে, টান হবে? হবে না। যখন একটা সম্বন্ধ হয়ে যাবে তখন কিন্তু সেখানে আকর্ষণ অনুভব হবে। তাই ভগবান বলছেন যারা আমাকে ভগবান বলে ভালোবাসে তারা আমার কাছে শুধু চায়, তারা আমার কাছে শুধু চায়। আর যারা আমাকে সম্বন্ধ করে ভজনা করে তারা আমার কাছে কিছু চায় না।
এই চাওয়াটি কেমন জানেন? এই চাওয়াটি কেমন? আপনাদের পাশের গ্রামে চাঁদপুর না? এই চাঁদপুরের সবচাইতে বিখ্যাত কি দই না? চাঁদপুরের দই।
বাবা,
এক ভক্ত করেছেন কি জানেন, ওই চাঁদপুর থেকে দই এনেছে। ইনি আমার গোবিন্দকে ভালো করে সেবা দিয়েছেন। তো আমার গোবিন্দ তো ক্ষীর ছানা নবনী দুগ্ধ জাতীয় দ্রব্যে খুবই ভালোবাসেন, এমনকি চুরি করেও খেতেন। ওই ভক্ত করলেন কি, ভালো করে সাজিয়ে সুজিয়ে গোবিন্দকে সেবা দিলেন। গোবিন্দ গপ গপ করে খেয়ে নিয়েছে। খাওয়ার পরে এখন সেই ভক্ত করলো কি জানেন, এত বড় একটা লিস্ট বের করলো। গোবিন্দ আমার পায়ের ব্যথা ভালো করে দাও,
ভালো করে দাও,
গোবিন্দ আমার ছেলের বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, চাকরি দিয়ে দাও,
চাকরি দিয়ে দাও।
আমার মেয়ের বিয়ে হচ্ছে না, বুড়ো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও,
আহা,
আমি ভালো চোখে দেখতে পাই না, তাড়াতাড়ি আমার চোখটা ভালো করে দাও।
হরি বল।
গোবিন্দ এখন মনে করছেন, বাবা কেনই ওই চাঁদপুরার পাতলা দই খেতে গেলাম, আজ আমার দিতে দিতে সব চলে গেল,
আরে
দিতে দিতে সব চলে গেল। বলছি যে এই যে ভগবানের সঙ্গে সঙ্গত না থাকার কারণে দেখুন কি রকম সম্পর্ক, চাওয়া কন্টাক্ট হচ্ছে, বিনিময় হচ্ছে, ভগবানের সঙ্গে বিনিময় হচ্ছে। ভগবান তোমাকে আমি দিয়েছি, এখন তুমি আমাকে দাও।
আহা, অবশ্যই।
এটা কি প্রেম? প্রেম কোনোদিন চাওয়া পাওয়ার সঙ্গে হয় না, প্রেম দিয়ে সুখী। প্রেমের সংজ্ঞা কি জানে? প্রেম কোনোদিনও নিতে জানে না, শুধু দিতে জানে। দিয়ে সুখী, সেবা করে সুখী, সেবা নিয়ে নয়।
হরি বল, হরি বল।
ভক্ত যেমন আকুল পানে কাঁদেন ভগবানকে সেবা করার জন্য, ভগবানও আকুল পানে কাঁদেন ভক্তকে সেবা করার জন্য।
আরে
আজ হরিদাস উঠতে পারছেন না, উঠতে পারছেন না, তার আমাশয় হয়েছে। বাহ্য ক্রিয়া করে জল যে ব্যবহার করবেন, শৌচ করবেন, সেটি করতে উনি পারছেন না, চলৎ শক্তি নাই। আজ গৌর হরি নিজে এসে তার বাহ্য ক্রিয়া করে দিচ্ছেন, জল ঢেলে দিচ্ছেন। হরিদাস বলছে, কে তুমি? বলছি, তুমি জিজ্ঞেস করো না, তুমি আগে বাহ্য ক্রিয়া করে নাও। বাহ্য ক্রিয়া করার পর দেখলে যে কি মহাপ্রভু তুমি, তুমি এ কি করলে?
হরি বল, হরি বল।
আমি এমনিতে জবন খুলে আমার জন্ম পাপে পাপে সর্বদেহময়, তুমি আবার আমাকে নতুন করে পাপে করেছো।
তোমার যদি এতই করুণা হবে, এতই ভালোবাসা হবে, তাহলে তুমি আমার অসুখটাই কেন না ভালো করে দিচ্ছ?
আহা।
তুমি কি পারতে না আমার অসুখটাই ভালো করে দিতে? তুমি অসুখ ভালো না করে তুমি সেবা করছো কেন, জল ঢালছো? ভগবান সেখানে কি বলেছেন জানেন? যে আমি ভক্তের নয়নের জল ঘুচিয়ে দিই না, মুছিয়ে দিই। ভক্তের নয়নের জল আমি ঘুচিয়ে দিই না, মুছিয়ে দিই। কারণ মুছিয়ে দিতে আমার ভালো লাগে। যদি ঘুচিয়েই দিব, সেই ভক্ত কোনোদিন আমায় আর ডাকবে না।
হরি বল।
ভগবান আপনার কাছে কি চাই জানেন? ওই অন্ন, ডাল, ব্যঞ্জন, মিষ্টি মিষ্টান্ন এটা চাই না। ভগবান চাই আপনার নয়নের জল। যার যত নয়নে অশ্রু প্রবাহিত হয়, ভাগান যে ভগবান তার তত।